সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খুব ছোট করে একটা ওষুধ সম্পর্কে আসুন কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। তো স্ক্রিনে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন টিগোভার। টিগোভার হচ্ছে flunarizine dry hydrochloride ten milligram ফরম্যাটের একটা ট্যাবলেট। মূলত এটা আপনার ফাইভ মিলিগ্রাম ফরম্যাটেও পাওয়া যায়। রেনাটা ফার্মার খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। বিশেষ করে বলবো যে যাদের দীর্ঘমেয়াদী মাথা ব্যথা যন্ত্রণার সমস্যা রয়েছে, বিশেষ করে মাথাটা ভারবার লাগে, রাতের বেলা ঘুমোতে পারেন না এবং বিভিন্ন ধরনের চাপ, টেনশন, মাথায় মানে ভারী ভারী একটা ভাব চলে আসে এবং মাইগ্রেনজনিত মাথা ব্যথা যাদের রয়েছে, আপনার হয়তো বা টাফনিল সহ বিভিন্ন ধরনের ওষুধপত্র খাচ্ছেন, সেক্ষেত্রে ওষুধ খেলে কমে, পরক্ষণে আবার আপনার সেই ব্যথাটা বৃদ্ধি পেয়ে যায়। তো এই ধরনের সমস্যা যাদের রয়েছে তারা এই ফ্লুনারিজিন গ্রুপের ওষুধগুলো গ্রহণ করতে পারেন। এ ধরনের ওষুধগুলো আপনার সুবিধা হচ্ছে কি, দেখেন এটা খেলে আপনার মাথাটা ভারবার লাগা, মাথা আপনার অনেক সময় ভুন ভুন করে, ব্যথা করে, যন্ত্রণা করে, এ ধরনের সমস্যা থেকে সহজে মুক্তি লাভ করতে পারবেন। আর টাফনিল বলেন বা আপনার টলফেনামিক অ্যাসিড সমৃদ্ধ যে ওষুধগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমরা জানি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো সেই পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে কিন্তু দেখা যায় যে আপনার কিডনিতে প্রচুর পরিমাণে সাইড এফেক্ট হয় এবং যে কোনো ব্যথানাশক ওষুধ কিন্তু আপনার লম্বা সময় খেলে সেটা ডাক্তারগণ নিষেধ করতেছেন বা বিশেষজ্ঞগণ বলতেছেন যেগুলো খেলে আপনার প্রচুর পরিমাণে ক্ষতির আশঙ্কা থেকে যায়। সেই ক্ষেত্রে যদি আপনি ফ্লুনারিজিন গ্রুপের ওষুধগুলো গ্রহণ করেন, আপনার মাথা ব্যথাটা কিন্তু ধীরে ধীরে কমে যাবে, মাথাটা একটা শান্ত শীতল একটা অনুভূতি কিন্তু তৈরি হয়ে যাবে। তো এই ধরনের ওষুধগুলো শুধু যে মাথা ব্যথার ক্ষেত্রে কাজ করে ঠিক সেরকম না, যাদের উচ্চ রক্তচাপজনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই ধরনের ওষুধগুলো নির্দেশনা দেওয়া হয় এবং নিম্ন রক্তচাপ, বিশেষ করে বলবো যে লো প্রেশারজনিত সমস্যার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ওষুধগুলো একইভাবে মানে সমানভাবে নির্দেশনা দেওয়া হয়। এখন টিগোভার হচ্ছে রেনাটা ফার্মার প্রোডাক্ট, এছাড়া অন্যান্য ব্র্যান্ডের ওষুধও কিন্তু রয়েছে একইভাবে। যেমন আমরা জানি যে আপনার নোরিয়াম ট্যাবলেট, সেটাও কিন্তু ফ্লুনারিজিন, যেটা হচ্ছে এসকেএফ এর খুব গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। এছাড়া আপনার স্কোয়ারের রয়েছে, একমির রয়েছে, এরকম সব ব্র্যান্ডেরই কিন্তু আপনার এই ফ্লুনারিজিন গ্রুপের ওষুধ রয়েছে। তো আপনার কাছে যেটা ইফেক্টিভ মনে হয় সেটা আপনি গ্রহণ করতে পারেন। তো এই টাইপের ওষুধগুলো আপনার ব্যবহারের নিয়ম হচ্ছে দৈনিক তিন বেলা, মানে সকাল, দুপুর, রাত্র এভাবে খেতে হয় এবং কোনো কোনো ক্ষেত্রে ডাক্তারগণ দুই বেলাও দিয়ে থাকেন। তো সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শেই ওষুধগুলো গ্রহণ করবেন এবং ডাক্তারের পরামর্শেই আবার ওষুধটা বাদ দিতে হবে। আরেকটা বিষয় বলতে চাই যে এই টাইপের ওষুধগুলো কিন্তু একটা লম্বা সময় পর্যন্ত আপনাকে চালিয়ে যেতে হবে, ইচ্ছে করলে আপনি বাদ দিতে পারবেন না। আর যাদের হাই প্রেশার বা উচ্চ রক্তচাপজনিত সমস্যা রয়েছে সেই ক্ষেত্রে শুধু যে এই ওষুধে কাজ করবে বিষয়টা এরকম না, এর সাথে কিন্তু আপনার উচ্চ রক্তচাপের যে সমস্ত ওষুধ রয়েছে সেই ওষুধগুলো চালিয়ে যেতে হবে। মোট কথা হচ্ছে একটা লম্বা সময় ধরে খাওয়ার উপযোগী ওষুধ হচ্ছে আপনার এই ফ্লুনারিজিন গ্রুপের ওষুধগুলো। খাওয়ার আগে অবশ্যই অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, নিজে নিজে কেউ এই টাইপের ওষুধগুলো গ্রহণ করতে যাবেন না। ধন্যবাদ।